আসসালামু আলাইকুম। কথা বলতে চাচ্ছি হজ যাত্রায় বিমানে ওঠার আগে বেশ কিছু বিষয় আছে, যে বিষয়গুলা লক্ষ্য না করলে সেটা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। তাই আমরা যারা এই বছর হজের উদ্দেশ্যে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিব, তারা অবশ্যই এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনব। বিশেষ করে আমরা যারা ঢাকার বাহির থেকে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে বা ঢাকার বিভিন্ন দূর দূরান্ত থেকে আমরা ঢাকায় আসছি, এসে হজ ক্যাম্পে উঠব, তারা অবশ্যই তো লাগেজটা আগের থেকে গোছায় নিয়ে আসবো। তো লাগেজ যখন আমরা নিয়ে আসব, তো সেই ক্ষেত্রে লাগেজে কিছু জিনিস নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করব। এই জিনিসগুলো যদি আমরা নেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন না করি, তো সেই ক্ষেত্রে আমরা বিমানে ওঠার আগ মুহূর্তে আমাদেরকে কিন্তু পেরেশানি পেতে হবে। তো তার মধ্যে নাম্বার ওয়ান যদি বলি, যে লাগেজে পচনশীল কোনো দ্রব্য নেওয়া যাবে না। পচনশীল বলতে হচ্ছে যে জিনিসগুলা একদিন বা দুই দিন লাগেজের ভিতরে থাকলে বা গরমের মধ্যে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, এমন ধরনের কোনো জিনিস নেওয়া যাবে না। যেমন এটা এরকম হইতে পারে যে কোনো ফল, অনেকেই শখ করে কলা নিয়ে যেতে চান, বা যদি আমের সিজন হয়, আর যেহেতু আমের সিজন না, বা তারপরে আমের সিজন শুরু হয়ে গেছে, আম নিয়ে যেতে চান, এরকম কোনো ফল ফলাদি যদি থাকে বা এরকম কোনো বিষয় যদি থাকে যেটা নষ্ট হয়ে যেতে পারে বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে, তো এরকম কোনো জিনিস কিন্তু লাগেজের মধ্যে নেওয়া যাবে না। বা তরল জাতীয় কোনো জিনিস যেটা ভেঙে যেতে পারে বা কোনো বোতলে করে কোনো কিছু নিয়ে গেলেন যেটা বের হয়ে যেতে পারে, এরকম কোনো জিনিসও কিন্তু লাগেজের মধ্যে নেওয়া যাবে না। কারণ এটা যদি আপনি লাগেজের মধ্যে নেন, তো সেই ক্ষেত্রে কারণ বিমানের লাগেজটাকে অনেকবার উঠানো নামানো হবে, ওলট পালট করা হবে, বিভিন্ন জায়গায় ছুঁড়ে ফেলে দিবে, এরকম হয়। তো সেই ক্ষেত্রে কাচের বোতল বা যদি এরকম কোনো প্লাস্টিকের বোতলও আপনি যদি তরল জাতীয় কোনো কিছু নেন, তো সেটা ভেঙে যাওয়ার বা সেখান থেকে বের হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তাই এই জিনিসটাকে আমরা লাগেজে নিব না। যদি নিতান্তই নেওয়া লাগে এরকম কোনো ওষুধ জাতীয় কোনো কিছু থাকে, তো ছোট্ট শিশিতে করে সেটা আমরা হ্যান্ড লাগেজে নিব। তো এইদিকে আমরা একটু খেয়াল রাখবো। নাম্বার থ্রি যদি বলি, আমরা লাগেজে কোনো ধারালো জিনিস, ধারালো জিনিস বলতে যেমন কোনো ছুরি, চাকু বা এরকম কোনো জিনিস নিব না, যেটা দিয়ে বা অনেকেই হয়তো এরকম চিন্তা করেন যে আমরা মক্কা মদিনায় গিয়ে নিজেরা রান্না করে খাবো, তো ছোট সাইজের কোনো দা বটি এরকম কিছু নেওয়ার প্ল্যান করেন হয়তো। তো এই জিনিসগুলোও কিন্তু লাগেজে করে নেওয়া যাবে না, কারণ এমন হয় অনেক সময় অনেক এয়ারলাইন্সে যে এই ধরনের ধারালো জিনিসকে তারা কিন্তু নিতে দেয় না। যদি আপনার নিতান্ত এই ধরনের জিনিস প্রয়োজন হয়, তো সেটা কিন্তু আপনি মক্কা মদিনাতে গিয়েও কিনতে পারবেন। তাই এই ধরনের জিনিস না নেওয়াটাই বেটার। বা অগ্নি, আগুন লাগতে পারে এরকম কোনো বিষয়, অর্থাৎ বেশি কোনো দিয়াশালাই বা এরকম কোনো ব্যাটারি, অনেক বেশি ব্যাটারি, এরকম কোনো জিনিস, এটাও কিন্তু লাগেজে না নেওয়াটাই উত্তম। যদিও সব এয়ারলাইন্স ধরে না, বাট তারপরেও ব্যাটারি জাতীয় জিনিস, অনেক বেশি ব্যাটারি, সেটা কিন্তু লাগেজের মধ্যে না নেওয়াটাই উত্তম। এটা যদি আপনি নেন, তো সেক্ষেত্রে এমন হতে পারে যে আপনি যখন এয়ারপোর্টে লাগেজ চেক ইন করবেন, তো সেক্ষেত্রে লাগেজটা আটকে দিতে পারে এবং আপনার যে প্যাক করা লাগেজটা সেটা আবার খোলা লাগতে পারে। তো সেক্ষেত্রে এই ধরনের জিনিসগুলোও কিন্তু নেওয়া যাবে না। একটা জিনিস খেয়াল রাখা লাগবে, আমরা যখন হাজি ক্যাম্পে থাকবো। তো হাজি ক্যাম্পে এখন আলহামদুলিল্লাহ খুব বেশি সময় থাকতে হয় না, আগে হয়তো দুই দিন তিন দিন এরকমও থাকতে হয়েছে অনেক সময়। তারপরেও বিভিন্ন সময় ফ্লাইট বিপর্যয়ের কারণে হাজি ক্যাম্পে লম্বা সময় থাকা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা ওইরকম প্রস্তুতি নিয়ে নিব। ছোটোখাটো একটা দুইটা কাপড় হয়তো আমরা হ্যান্ড লাগেজেও করে নিতে পারি, বা হাতের যে ছোট্ট ব্যাগ থাকবে সেই ব্যাগে নিয়ে নিতে পারি। আর লাগেজে শুধুমাত্র যে সমস্ত গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলো নিয়ে নিব। তো যখন আমাদের ফ্লাইটের টাইম হয়ে যাবে, আমরা জানতে পারবো যে আমাদের ফ্লাইট হচ্ছে আজকে সন্ধ্যা ছয়টায় বা কালকে সকাল আটটায়, এরকম ফ্লাইটের টাইমটা ফিক্স হয়ে যাবে। তো সেটা ফিক্স হয়ে যাওয়ার পরে আমরা এহরাম বাঁধার পরে আমরা তো এয়ারপোর্টে ঢুকবো। তো এয়ারপোর্টের ভিতরে কিন্তু অজু করার, নামাজ পড়ার, বাথরুমে যাওয়ার যথেষ্ট সুন্দর সুব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে এটা নিয়েও কিন্তু পেরেশানি করার কোনো কিছু নাই। বা এয়ারপোর্টের ভিতরে যদি আপনি খেতে চান তো সেক্ষেত্রে বিভিন্ন যাদের লাউঞ্জ ফেসিলিটি আছে লাউঞ্জে খেতে পারেন, বা যাদের লাউঞ্জ ফেসিলিটি নাই তাদের জন্যও কিন্তু এখন বিভিন্ন ধরনের কিনে খাওয়ার মতোও কিন্তু লাউঞ্জ আছে। তো সেক্ষেত্রে আপনি এটা নিয়ে কোনো পেরেশানি করার কিছু নাই যে আগের থেকে বাইরে থেকে খাবার নিয়ে যাওয়া লাগবে, এরকম কোনো পেরেশানি করার কিন্তু কোনো কিছু নাই। তো সেই ক্ষেত্রে আমরা যখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো, ইমিগ্রেশন শেষ করার পরে ইমিগ্রেশন শেষ করার পরে আমাদের যেটা জরুরি সেটা হচ্ছে যে যদি আমাদের কোনো নামাজের রক্ত হয়ে থাকে তো সেই নামাজটা আমরা আদায় করে নিব। এই সেই ক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টের ভিতরে পুরুষদের জন্য আলাদা নামাজের জায়গা, মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা, একইভাবে পুরুষদের আলাদা বাথরুম, মহিলাদের জন্য আলাদা বাথরুম কিন্তু আছে। তো সেক্ষেত্রে আমরা নিজেরা আগেই বাথরুম শেষ করে নিব, যাতে আমাদের বিমানের ভিতরে যেহেতু একটা লম্বা সময়ের জার্নি, আবার আমরা বয়স্ক মানুষজন যাব, বিমানে যেতে যদি বাথরুমের জরুরত হয় তো বাথরুমের বন্দোবস্ত আছে, বাট আগেই যদি বিমানে ওঠার আগে যদি বাথরুমটা করে নিই তো সেই ক্ষেত্রে সেই পেরেশানিটা কিন্তু আমাদেরকে করা লাগবে না। কারণ যেহেতু আসলে বিমানের ভিতরে বাথরুমগুলো খুবই ছোট হয় এবং স্পেস অনেক কম হয় এবং পানির বন্দোবস্তটাও কিন্তু খুব বেশি ভালো না। তো সেই ক্ষেত্রে আমরা আগে থেকেই বাথরুম করে নিব এবং বিমানে ওঠার আগেই যে ওয়াক্তের নামাজ হয় সেই নামাজটাকে আমরা শেষ করে নিব। দেন আমরা নামাজ শেষ করে এটাও কিন্তু খুব জরুরি না আপনাকে একদম বিমানে ওঠার আগেই একদম ভরপেট খায় নেওয়া লাগবে, এরকমও কোনো বিষয় না। আপনি হালকা মাঝারি মাপের খাওয়া দাওয়া করে নেবেন, কারণ খুব বেশি খেয়ে নিলে তো দেখা যাবে যে পেটের মধ্যে গ্যাস হইতে পারে বা একটা বাথরুমের চাপ থাকতে পারে। তো যার কারণে অল্প স্বল্প খেয়ে ওঠাটাই উত্তম, কারণ আপনি পেট খালি থাকলেই বরং ভালো। তো সে কারণ বিমানেও কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণ খাবার দেওয়া হবে, যে আপনি চার পাঁচ ঘন্টার যে জার্নি থাকবে বা ছয় ঘন্টার যে জার্নি থাকবে, বা মাঝখানে যদি ট্রানজিটে কেউ যান তো ট্রানজিটেও সেক্ষেত্রে খেতে পারবেন। আর যদি ডিরেক্ট ফ্লাইট হয় ছয় ঘন্টার ফ্লাইট হবে, তো সেই ক্ষেত্রে বিমানেও কিন্তু খাবারের বন্দোবস্ত থাকে। নর্মালি আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সে যারা যাবেন তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু দেখা যাবে যে পোলাও বা বিরিয়ানি টাইপসের খাবার থাকে, বা যারা যদি সৌদি এয়ারলাইন্সে যান তারাও কিন্তু হালাল ফুড এবং খুব ভালো মানের খাবারই কিন্তু প্রোভাইড করে। তো সেক্ষেত্রে খাবার নিয়েও কিন্তু কোনো প্রবলেম নাই। তো একটা জিনিস যেটাকে আপনাকে অবশ্যই খেয়াল রাখা লাগবে সেটা হচ্ছে আপনি লাগেজ দেওয়ার সময় আপনি যখন লাগেজটাকে জমা দিবেন, আপনি বিমানে ওঠার আগে বা চেক ইন করবেন যখন, তখন লাগেজের একটা ট্যাগ দিবে। সেই ট্যাগটাকে কিন্তু খুবই যত্ন সহকারে আপনি রেখে দিবেন, কারণ এই ট্যাগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ট্যাগটা দেখিয়েই কিন্তু আপনাকে মক্কাতে বা মদিনাতে আপনার যে লাগেজ সেই লাগেজটা কিন্তু নেওয়া লাগবে। তো যার কারণে এই ট্যাগটা যদি আমরা হারায় ফেলি তো সেটা কিন্তু একটা সমস্যার কারণ হতে পারে।
তো এই ট্যাগটা আমরা খুব যত্ন সহকারে আমাদের যে হ্যান্ড লাগেজ আছে সেই হ্যান্ড লাগেজের মধ্যে কিন্তু রেখে দিব। আর আমরা প্রত্যেকেই হয়তো যারা হজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি তাদের প্রত্যেকের জন্যই একটা ছোট্ট কাঁধের ব্যাগ হয়তো অ্যারেঞ্জমেন্ট থাকবে সবারই। তো সেই কাঁধের ব্যাগে আমরা চেষ্টা করব সবসময় পাসপোর্টটাকে খুব যত্ন করে রাখার। আমরা যখনই শুধুমাত্র হজের উদ্দেশ্যে না, দেশের বাইরে যখনই যে কোনো কাজের জন্য যাব, তো সেই ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাসপোর্ট। কারণ পাসপোর্ট হচ্ছে আপনার পরিচয়। যে কোনো জায়গায় আপনি থাকেন সেই পাসপোর্টটা যদি আপনার সাথে থাকে তো যে কোনো বিপদ আপদে বা যে কোনো সমস্যায় আপনি কিন্তু সেটাকে সমাধান করতে পারবেন। আর অবশ্যই আমরা যারা হজের উদ্দেশ্যে যাচ্ছি তারা যাওয়ার আগেই চেষ্টা করব কিছু রিয়েল বাংলাদেশ থেকেই করে নিয়ে যাওয়ার জন্য। কারণ আপনি যাওয়ার পরপরই দেখা যাচ্ছে মক্কা মদিনায় নামার পরপরই আপনার সিম কার্ড কেনা লাগতে পারে বা ছোটোখাটো কিছু খাওয়া লাগতে পারে বা যে কোনো জরুরত হতে পারে, এয়ারপোর্টে জরুরত হতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু বাংলা টাকা কিন্তু কাজে আসবে না। তো সম্ভব আপনি সম্ভব হলে হাজার খানেক রিয়াল বা যেহেতু আপনি চল্লিশ দিন থাকবেন আরও বেশি চার পাঁচ হাজার রিয়াল আপনি কিন্তু করে নিতে পারেন, কারণ সেটা আপনার লাগবেই। এখান থেকেও করতে পারেন, আবার আপনি সৌদি আরব গিয়েও করতে পারেন। এটা আসলে রেটের তারতম্যের উপর নির্ভর করে। যদি বাংলাদেশের রেট ভালো পাওয়া যায় তো সেক্ষেত্রে এখান থেকে ভালো রেট আপনি কিনে নিতে পারেন। আর যদি দেখা যায় যে না বাংলাদেশের রেট ভালো না, তো সেক্ষেত্রে ও সেখানে গিয়েও কিনতে পারেন। তবে উত্তম হচ্ছে মোটামুটি আপনি দুই চার হাজার রিয়াল আপনি নিজের সাথে করে নিয়ে নিলেন, এটা একটা সেফটি হিসেবে থাকলো। কারণ রেটের তারতম্যের কারণে খুব বেশি লস হবে না, হয়তো দুই চার পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে। তো এটা কিন্তু আপনি সাথে নিয়ে নিতে পারেন। আর আপনারা যারা স্বামী স্ত্রী যারা দুজন একসাথে যাবেন, যদিও দুজন একসাথে বাট ইন্ডিভিজুয়ালি এক একজনের পাসপোর্টটা এক একজনের কাছে রাখবেন এবং যে লাগেজ ট্যাগটার কথা বললাম সেই লাগেজ ট্যাগটাকে রাখবেন এবং আপনি এয়ারপোর্টে সৌদি এয়ারপোর্টে নামার পরে আপনার নিজের লাগেজটা সুন্দর মতো করে বুঝে নেবেন। কারণ এই জায়গায় কিন্তু যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে লাগেজ প্রত্যেকের লাগেজগুলো কিন্তু দেখতে একই রকম হয়। যদি কোনো এজেন্সি থেকে আপনাদেরকে লাগেজ প্রোভাইড করে তো দেখবেন যে সবার লাগেজগুলো দেখতে একই রকম। তো উত্তম হচ্ছে যদি আপনি আপনার লাগেজে কোনো কালো কালারের মার্কার দিয়ে বা কোনো সাদা কাগজ দিয়ে আপনার নামটা আপনি বড় করে লিখে রাখতে পারেন বা কোথাও লিখে দেন বা এরকম কোনো আইডেন্টিফিকেশন মার্ক দিয়ে দেন যেটা দিয়ে আপনি আপনার লাগেজটাকে চিহ্নিত করতে পারবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু লাগেজ বদল হয়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো এই জিনিসটা আপনি চাইলে আপনার নিজের বাড়িতে থাকা অবস্থায় কিন্তু লাগেজের মধ্যে সেই জিনিসটা লাগিয়ে লাগিয়ে নিয়ে আসতে পারেন বা লিখে নিয়ে আসতে পারেন যে আমার নাম আব্দুর রহিম বা আব্দুল করিম, এই জিনিসটা আপনি লিখে নিয়ে আসতে পারেন বা যে কোনো এবিসিডি একটা ট্যাগ নাম্বার দিতে পারেন যেটা দেখলে আপনি চিনবেন যেটা হচ্ছে আপনার লাগেজ। তো এই মোটামুটি বিষয়গুলো। তো দেন আপনি লাগেজটা পাওয়ার পরে আপনি সৌদি আরবে নামার পরে অনেক সময় হয় যে এজেন্সির লোকেরা সেই আপনাদের লাগেজটাকে হোটেল পর্যন্ত তারাই পৌঁছে দিবে, আলাদাভাবে অন্য কোনো গাড়ি দিয়ে আপনাদের লাগেজটা পৌঁছে দিবে। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় যে না, লাগেজটা আপনারা যে গাড়িতে যাবেন সেই গাড়িতে করেই নিয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার যিনি গাইড আছে বা এজেন্সির যিনি লোক আছে ওনাকে জিজ্ঞাসা করবেন যে আসলে আপনাদের সিস্টেমটা কি বা কীভাবে আপনাদের লাগেজটা নিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যখন জেনে যাবেন যে না আপনার লাগেজটা যাচ্ছে হচ্ছে সবারগুলো একসাথে, তো হয়ে গেল। আর যদি এমন না হয় যে আপনাদের ইন্ডিভিজুয়ালি যায়, তো আপনাদের লাগেজটা আপনারা আলাদা করে নিয়ে নেবেন এবং আপনাদের এয়ারপোর্টে আপনারা হোটেলে পৌঁছার পরে চেক ইন করে দেন আপনি আপনার জিনিসপত্রগুলো বুঝে নেবেন। এবং কয়েকটা জিনিস অবশ্যই, যদিও আপনারা অবশ্যই সবাই নিয়ে গেছেন, তারপরেও মনে করিয়ে দিই, আপনাদের প্রয়োজনীয় ওষুধপত্র, আপনাদের প্রেসক্রিপশন, আপনাদের মোবাইলের চার্জার, বা ছোটোখাটো কোনো ওষুধ, বাম জাতীয় জিনিস, বা আমি আমার আগের কয়েকটা ভিডিওতে বলেছি যে আসলে কী ধরনের জুতা ব্যবহার করবেন, একটা সানগ্লাস নিয়ে যেতে পারেন, আপনি গণনা তসবি নিয়ে যেতে পারেন, যে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলা যেগুলো হয়তো অন্য কেউ বলে না, এই বিষয়গুলো নিয়ে আমার আরও বেশ কয়েকটা ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে পারেন যাতে অন্যরাও দেখে। আর আমার নাম হচ্ছে Yeasir। আপনারা যারা হজে যাচ্ছেন সবার কাছে দোয়ার দরখাস্ত থাকলো, আমার জন্য নাম ধরে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা, আমি একবার হজ করছি আবার যেন হজে যেতে পারি, তার জন্য কবুল করেন এবং আল্লাহ তাআলা আপনাদের হজকেও হজকে হজে মাবরুর হিসেবে কবুল করেন এবং আপনারা সহি সালামতে হজ করে আবার দেশে ফিরে আসেন, এই দোয়া থাকলো সবার প্রতি। আসসালামু আলাইকুম।